নমস্কার, আছি আমি গ্রামের বাড়িতেই আছি। আজকে আছে ভাত আছে, আলু উচ্ছে ভাজা আছে, আর মানকচু বাটা, কিন্তু
কচু বাটা। একটু এগিয়ে নাও।
মানকচু বাটা আছে,
এই ট্যাংরা মাছের ঝোল।
আর বেশ ভালো সাইজের ট্যাংরা মাছের ঝোল, আর ভাত। ভাত আলু উচ্ছে ভাতা, ভাতে এই ভাজা, ভাতে বলছি ভাজা, মানকচু বাটা, ট্যাংরা মাছের ঝোল, মানকচু দিয়ে, কচু দিয়ে, কিন্তু ট্যাংরা মাছের ঝোল মানকচু দিয়ে, ওটা গাছের, আর আমের চাটনি।
হুম।
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাইকে বলি, আমি তো কারোর এখানে কিন্তু নাম বলতে পারছি না, প্লিজ কেউ কিছু ভেবো না। আমি কিন্তু দমদমে যখন যাব, আমি এক একদিন ধরে 15-20 জনের নাম বলে দেবো।
সবার নাম, যারা যারা ই করছে কমেন্ট করছে সবার নাম বলা হবে।
হ্যাঁ, দু একজন আক্ষেপ করেছে আবার পুরো নাম বলোনি, আরে সেদিকে হচ্ছে শর্ট নেম, আমি কী করে পুরো নাম পাবো? যাই হোক, আমি যারা পুরো নাম বা জায়গার নাম দিয়ে লিখছে তাদের কমেন্টে নিশ্চয়ই আমি কমেন্টের জবাব তো দিয়েই দিই, এখানেও নাম বলে দেবো, কেমন? আমি নাম বলে দেবো। চান করে এসছে, একটু সাদা ভাত গালে দিয়ে নেই। এখানে বড্ড অনেক রকম জোগাড় করে।
টিনার খুব পছন্দ হচ্ছে, বুঝেছিস, এখানে খাবার।
তাই?
টিনার খুব পছন্দ।
কাকু, আমি তো আপনার বাড়িতে যাবো, আমি কিন্তু গ্রামের বাড়িতেই যাবো। হ্যাঁ, এসব
হ্যাঁ, বলছে যে তোমাদের আমি গ্রামের বাড়িতে গিয়েই তোমাদের দেখবো, কারণ ও তো দেখিনি তো, ওকে আমরা দেখিনি, ওর ভিডিও আমাদের।
ও, ও, কোথাকার ও? না না, ও কোথাকার?
ও সোনারপুরের মেয়ে, ও
সোনারপুরের মেয়ে।
ও, সে তো ব্যাঙ্গালোর বললো।
থাকে হচ্ছে তোর।
হুম,
হ্যাঁ
এমনি আসে সোনারপুরে?
তোমার কথা কিন্তু এখানে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর সময় তো থেকে গেল।
হুম হুম, এই পুজোর সময় থেকে গেল তো। মেয়ে থাকে এখানে তো,
মেয়ে হাজব্যান্ড থাকে, শ্বশুরবাড়ি এখানে, বাপের বাড়িও এখানে পাশে, দুটোই এখানে।
দুটোই এখানে থাকে, দিদির কাছে, দিদির বাড়ি। দিদির অনেক রকম ব্যবসা আছে,
হুম। মিষ্টির দোকান আছে, সেটা ও দেখাশোনা করে। সে মিষ্টিগুলো দেখাচ্ছিল, বুঝেছিস, আমাদের এখানকার মতন মিষ্টি না ওদের এখানে।
সবটাই মিষ্টি।
হ্যাঁ, ড্রাই মিষ্টি বলে, ওই রকম রসালো মিষ্টি ওখানে ইয়ে হবে না, পছন্দ করবে না।
ওখানে সব ওই বেকড বেকড মিষ্টি বলে না, বেকড।
হ্যাঁ, আর কালারিং বুঝেছিস, কালার ফালার এরকম টাইপের।
হুম।
ও ছবি তুলে টিনা দিয়েছিল, দেখছিলাম।
ও,
খুব মেয়ে মেয়ে দেখতেও খুব সুন্দরী, ওর মেয়ের, তারপরে ওর ভাইজি দেখতে খুব সুন্দরী। মেয়ের বয়সে ময়ূরাক্ষী ময়ূরাক্ষী করে পাগল করে খুব।
ময়ূরাক্ষী
একটা মেয়ে তো ছেড়ে রেখে থাকে, কষ্টকর সংসারে।
সেটাই। এখনকার তো সব একটা করেই সন্তান।
হ্যাঁ, পড়াশোনাও ভালো মেয়ে।
দেখতে খুব সুন্দরী,
হুম।
ভাইও দেখতে ভালো।
হ্যাঁ,
এইটা পরে দেখলে মনে হয় বড়, মানে আমার ভাইজির বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা আছে, তার ছবির সঙ্গে রয়েছে, বুঝতে পারবে না কে বড় কে ছোটো।
মেয়ে তো। হ্যাঁ, আমি বলি তোমার আর জন্মে কিছু ছিল আমার, মানে এতটাই ও আমার সঙ্গে একদম মানে মনের সঙ্গে অনেক মিল ওর সঙ্গে আমার।
যারা যারা বলছিলেন মানকচু বাতে এই মান বাটা,
এই যে ওই যে সাইড করো, ওইটা সাইড করো, সাইড করো, ওই মানকচু সাইড করো।
কোনটা
হ্যাঁ না, আর আরেকটু সাইড করো, হ্যাঁ সাইড করো।
এত খাবো না। ও হে মানকচু বাটা কিন্তু আজ খেয়েই ছাড়লাম।
খেয়ে কি বলছে ছোট দুধ টুধ হ্যাঁ ও
আর পিছুনি হলে ভালো হয়েছে, আর একটা পিছনে ছিবড়ে ছিবড়ে হয়ে গেছে।
রস
এমনিও তো ওইটা একটু ছিবড়ে টাইপেরই, আঁশ আঁশ টাইপের, তো ওইটা হয়তো আর একটা।
বলছে বেটেছে, বেটেছে পুরো কুড়োতে দেখেছে তো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ না না, তারপরে বাটলাম, দুবার বাটলাম,
আমি বললাম বেটেছে তো। ও সেটাই বল।
আর এনার্জি কি
শেষবাবু বললো আরও নাকি মিহি হতো,
এমনি ইয়ে দোদো ভালোভাবেই খেলো, মানে দুবার খেলো, দুবার নিল।
হতো কোচ। হ্যাঁ হুম ও তার মানে ওর ভালো লেগেছে।
একটু নুন কম হয়েছে,
নুন কম আছে। ও
ঝাল একেবারে কষে ঝাল হয়ে গেছে।
হুম, সে কচু বাটায় ঝাল না হলে হয় নাকি? কচু বাটা একটু ঝালের দরকার।
সে যাদের গাল চুল করে সে কচুতে ঝাল দরকার, এত গাল চুল করবে কিছু না।
তোরও গাল চুলকানি, শুধু টিনার গাল চুলকানি,
সেজন্য হ্যাঁ বললাম না আমার হাত চুলকিয়েছে খুব।
কিন্তু দুধের গলা চুলকানি। আর ওই ঝালটা মেরে দিয়েছে না গলা চুলকানোটা।
হুম, আর ট্যাংরা মাছগুলো জ্যান্ত ট্যাংরা মাছ, একদম বড় বড় ট্যাংরা।
ও তো সেই কাঁটার থেকে এনেছে, আড়ত থেকে।
হ্যাঁ তা টিনার যেটা বললো প্রস্তাবটা, আমি বললাম ঠিক আছে তাই হবে।
হুম হুম।
টিনা ওকে বললাম যে ঠিক আছে, ওখানে এখানে এসেই।
যাবে। মানে ওর স্বামীও বাইরে থাকে?
না না, ও হাজব্যান্ড ওখানেই থাকে, সোনারপুরে থাকে, ও মেয়ে।
ও একা থাকে কাজের সূত্রে?
হ্যাঁ হ্যাঁ, ও দিদির কাছে থাকে।
ও
দিদির বাড়ি, দিদি অনেক রকম ব্যবসা
দিদির দিদির মানে পার্লার আছে অনেকগুলো, মিষ্টি দোকান আছে।
হ্যাঁ।
টিনা শুনছে সব। তারপরে ও দিদি যেহেতু মারোয়ারির সঙ্গে বিয়ে হয়েছে, তো ও দিদি কিন্তু একদম নিরামিষ।
ও
এই যে মাছ ধরে এই যে লাফালাফি, এসে রাধে রাধে।
আসে আসে রাধে রাধে। ওই মাছ ধরে একদিন দেখেছে, খুব কষ্ট পেয়েছে।
ও দিদি কিন্তু বয়স বেশি না, দেখতেও খুব সুন্দরী, কিন্তু নিরামিষ।
হুম হুম।
মায়াপুরে খুব আসে, মায়াপুরে আসে।
ও তার মানে ইস্কন মায়াপুর এগুলো ওদের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর ওদের মানে ফ্যামিলিতে নাকি সবাই খুব ঠাকুর ভক্ত, আর সব নিরামিষ।
বাড়ির মধ্যে গরু ঢোকে, ফ্ল্যাটের মধ্যে গরু ঢুকে খেতে আসে ওদের কাছে,
হ্যাঁ আর কুকুরকে রেগুলার প্রত্যেক দিন খাবার দুবেলা করে
ও
স্কুটারে করে নিয়ে গিয়ে খাবার দিয়ে আসে, ওই টিনাই দিয়ে আসে।
খাবার দেয়, দুই বোনে গিয়ে এই করে।
পেট লাভার, এইসব জীবজন্তুকে ভালোবাসে।
হ্যাঁ, আর এই যে বলো না, যেমন ও করে তেমন ভগবান ওকে ঢেলেও দিচ্ছে।
দেখ তাই তো।
প্রত্যেক দিন রাত্রিবেলা 9:30টার সময় স্কুটার চালিয়ে নিয়ে গিয়ে, স্কুটি চালিয়ে নিয়ে গিয়ে 20টা কুকুরকে খাইয়ে দিয়ে রাস্তায় খবরের কাগজে নিয়ে গিয়ে, নয়তো প্লেট নিয়ে গিয়ে খাইয়ে টাইয়ে বাড়ি
হুম।
আর কাকুর ওই মাছ ধরে মাছ লাফাচ্ছে ওইটা দেখে মানে ওর কষ্ট হয়েছে আর কি, সেটা লিখেছিল।
আসে।
তখন আবার টিনা বলছে যে যার যেটা ইয়ে অভ্যাস। টিনাকেও অনেকবার করে ইনসিস্ট করে আর কি, নিরামিষ খাওয়া দাওয়া, নিরামিষ খাওয়া দাওয়া। ও নাকি এমন ছিল দিদি, মাছের গন্ধ হলে ভাত খাওয়া যেত, মানে এতটাই মাছ, হ্যাঁ, মাছ মাংস খেতে, হ্যাঁ হচ্ছে তো, মাছ মাংস খেতে ভালোবাসে, বাসতো আর কি।
মাছের গন্ধ দরকার ছিল। আমার এখানে ছবি উঠছে নাকি না?
সেই মেয়ে এখন একেবারে।
বকা বকা ট্যাংরা, ট্যাংরা একটা জিনিস, ট্যাংরা আমি দেখেছি এখানে সেদ্ধ হয়ে যায় ভালো, যেটা ম্যাক্সিমাম বাড়িতে শক্ত থাকে, একদম সেদ্ধ হয়ে যায়।
হুম হুম। কেমন খাচ্ছ বলো?
Heavy heavy.
Heavy? ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ তাকাও।
হ্যাঁ। হুম।